তো এখন বাজে সকাল around six thirty. As usually in a morning study I start my study with biology. Actually আমি আমার গতকালে তৈরি করা চ্যাপ্টার ইলেভেন রিপ্রোডাকশনের নোট রিভাইজ করছিলাম। তো কয়েকদিন ধরে আমার স্টাডি প্রপারভাবে হচ্ছিল না, অ্যান্ড the reason হলো এখানে প্রচুর পরিমাণে নয়েজ, বাচ্চারা প্রচুর পরিমাণে চিৎকার চেঁচামেচি করে। তো দেখা যাক আজকে কতখানি। আর মাত্র কিছুদিন, মেবি থ্রি মান্থ নাহলে টু মান্থ, তারপরে হচ্ছে গিয়ে আমাদের অ্যানুয়াল এক্সাম শুরু হইব। তো আমি আমার অ্যানুয়াল এক্সামের আগে আমি আমার হাফ ইয়ারলি এক্সামের একটা ব্যাড এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো আমি এখন তোমাদেরকে এটাই বলবো যে ক্লাস নাইন আমাদের কীভাবে চেঞ্জ করে। অ্যাকচুয়ালি ক্লাস নাইন আমাদের চেঞ্জ করে না, বরং ক্লাস নাইনে এসে আমরা নিজেরাই বদলে যাই। তো আমি তোমাদের সাথে আমার লাইফের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো সকালে যেহেতু বায়োলজি পড়ছিলাম তার ব্যাপারে বলি। আমাদের বায়োলজি বইয়ের চ্যাপ্টার হলো চোদ্দোটা, আর চোদ্দোটা চ্যাপ্টারের মধ্যে বারোটা চ্যাপ্টার কমপ্লিট করার টার্গেট সিলেবাস দেওয়া আছে আমাদের ক্লাস নাইনে। প্রথম ছয়টা চ্যাপ্টার আমাদের হাফ ইয়ারলি এক্সামে ছিল, দেন বাকি ছয়টা অ্যানুয়াল এক্সামে। এই সেম সিলেবাসটা আমাদের ফিজিক্স কেমিস্ট্রিতেও আছে। বাই টিচারদের থেকে অলওয়েজ ক্লাস নাইনে ওঠার পর থেকে কথাটা শুনতেছে, ninth is the best of tenth. আর এই কথাটা আমার রিয়েলাইজ হয়েছে আমার হাফ ইয়ারলি এক্সামের পরে। ক্লাস নাইন ওঠার আমার প্রথম দিকটা এমন কাটছে যে প্রথম দিকে তো প্রথম তিন মাস বই আসে নাই, তারপরেও যে বাড়তি অনলাইন ক্লাস ছিল জাস্ট ক্লাস করতাম অ্যান্ড নোটও তৈরি করতাম না, ক্লাস করছি শেষ, ওইখানেই শেষ, আর নাই। এরপর হচ্ছে গিয়ে তিন মাস তো এমনিই কাটছে। এরপর হচ্ছে গিয়ে বাকি এক মাস ছিল বার্ষিক অনুষ্ঠান, ওইখানে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এটা এটা করে আরও এক মাস কেটে গেছে, চার মাস চলে গেছে, ছিল মাত্র দুই মাস। ওই দুই মাসও আমি সিরিয়াসলি ভাবে পড়াশোনা করি নাই, নাচতে খেলতে কাটিয়ে দিছি। দেন হাফ ইয়ারলি এক্সাম আমার রিয়েলাইজ হয়েছে যে আমি কী করছি। এটা রিয়েলাইজ হয়েছে যে ninth is the best of tenth. Half yearly এক্সামে যে আমি পাশ করবো ওইরকম কনফিডেন্সটাও ছিল না। কিন্তু অন্য সময় বা অন্য এক্সামে আমরা ফ্রেন্ডরা বেট করতাম যে কে প্রথম হবে, কে টপ করবে, কিন্তু এবার আমার কনফিডেন্স একেবারে লো ছিল যে পাশ করবো কিনা। যাই হোক, মোটামুটি অ্যাভারেজ নাম্বারের মধ্যে পাশ তো হয়ে গেছি, বাট ওইরকমও নাম্বার না। অ্যান্ড পরে সিলেবাস ধরে দেখি এখন হচ্ছে গিয়া বাকি ছয়টা চ্যাপ্টার, মানে বারোটা চ্যাপ্টারই হচ্ছে কি আমাদের ক্লাস নাইনেই কমপ্লিট করতে পারে, বাকি দুইটা চ্যাপ্টার শুধু বইয়ের মধ্যে থাকে, তা হচ্ছে গ্রুপের সাবজেক্টের মধ্যে। আর এর থেকে ব্যাড এক্সপিরিয়েন্স আমার মনে হয় না যে অন্য কেউ অন্য কোনো ক্লাসে এটা ফেস করছে। চ্যাপ্টার রিভাইজ করার পর আমার বেসিক কিছু প্রবলেম ছিল এই চ্যাপ্টারের উপর। যদি আমার কোনো টপিক বুঝতে বা মনে রাখতে অসুবিধা হয় তো আমি সবসময় যে কাজটা করি তা হলো হচ্ছে টপিক, ওই টপিকের উপর এমসিকিউ সলভ করি, অ্যান্ড it's really work. ছোটো ছোটো বিষয়গুলো এমসিকিউ সলভের মাধ্যমে মনে রাখতে রাখা যায়। আর অনেক এমসিকিউতে দেখা যায় যে ব্যাখ্যা সহকারে থাকে, ব্যাখ্যা সহকারে থাকার ফলে হচ্ছে গিয়ে ওই টপিকটা আরও আরও ডিটেলস সহকারে আয়ত্ত করা যায়।
আরও একটা বিষয়, আমরা অনেকে লং নোট তৈরি করি, সকল ডিটেলস অ্যাড করার পরও যখন রিভিশন করি তখন মনে হয় যে কিছু ডিটেলস হয়তো বা ছুটে গেছে, আর ওই ডিটেলসগুলো অ্যাড করলে নোটগুলো হয়তো আরও সুন্দর হতো, আরও সঠিকভাবে ওই চ্যাপ্টারটা আয়ত্ত করা যেত। তো তখন আমি যে কাজটা করি, তখন শর্ট নোট তৈরি করি, স্টিকি নোটের মাধ্যমে ওই নোটগুলো তুলে ধরি। বাই the way, দশ মিনিটের একটা ব্রেক নিয়ে আমি একটু হাঁটতে বের হই অ্যান্ড অনেক ভালো একটা ভিউ ছিল। And then I back to my study. ভাই লিটারেলি আমি ক্লাস ফোরে সাধারণ জ্ঞানের বই পড়তে বসছিলাম। তার রিজন হলো আঠারোই সেপ্টেম্বর আমাদের স্কুলে বনভোজনের অনুষ্ঠান ছিল, আর ওই অনুষ্ঠানে আমাদের কুইজ প্রতিযোগিতা ছিল। তার সাধারণ জ্ঞানের বই, আমার জিকের বই আছে, বাট আমি যতবারই জিকের বই পড়া যাই ততবার একটাও যদি প্রশ্ন আমার কমন পড়তো, এই ছোটো বই সাধারণের বই থেকে আসে। তাই আমি আমার ভাইয়ের বই পড়া নেওয়া শুরু করছিলাম। ভাই আমাদের স্কুল থেকে এটা বলা হয়েছে সাধারণ জ্ঞানের উপর কুইজ প্রতিযোগিতা হয়। তো ওই টপিকগুলো ছিল এরকম: বাংলা সাহিত্য, জেনারেল নলেজ, সাধারণ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এগুলোর উপর প্রশ্ন করা হইব। লিটারেলি টানা দুই ঘন্টা ধরে ক্লাস ফোরের বইগুলো ছাড়া ছাড়া করে পড়ছি। দেন ওইটা দিয়েও হয় না, এবং আমার কাছে মনে হচ্ছে যে আরও কিছু পড়া দরকার। সাধারণ গণিত ঠিক গণিত করার জন্য আমি ফোন থেকে চ্যাট জিপিটি এটা ওইটা গাইটা অনেক কোশ্চেন বের করে সলভও করছি। টানা দুই ঘন্টা এর থেকে উপরে হবে, শুধু ক্লাস ফোরের বই আমি টানা দুই ঘন্টা পড়ছি। তারপর ফোন থেকেও পড়ছি মেবি এক ঘন্টা বা এর থেকেও বেশি উপরে। স্কুলে কুইজ প্রতিযোগিতা হয়েছে কিসের উপর? দাদার উপর। যদি একটু যদি এতগুলা কষ্ট তিন ঘন্টা টানা পড়ার পরে স্কুলে যাই শুনি দাদা দাদার উপর কুইজ প্রতিযোগিতা, আমার রিয়েকশন লাইক that, ভাই আমার তিন ঘন্টা আমার তিন ঘন্টা বিফলে গেল, আর এত কষ্ট করে যেন এতগুলা প্রশ্ন শিখলাম, এতগুলা কোশ্চেন সলভ করলাম, সব বিফলে গেল।
আর
বাই the আমাদের স্কুলে কোনো ফোন অ্যালাউ করে নাই, তার জন্য বনভোজনের কোনো ভিডিও দিতে পারতেছি না, বাট বাই বাই।